Hello, welcome to Ayesha's Home Kitchen. আজকে আমি করে দেখাবো কিছু ফ্রোজেন recipe. এই ফ্রোজেন রেসিপিটা কিভাবে করতে হয় আর কতদিন পর্যন্ত স্টকে রাখা যায় সেইটা আজ আমি আপনাদের সামনে বলবো আর দেখাবো। দেখতে দেখতে কিন্তু পবিত্র রমজান মাস প্রায় চলে এসেছে। যেহেতু এই মাস জুড়ে আমরা বাড়তি কিছু এবাদত করে থাকি, তাই অনেক সময় দেখা যায় কি রান্না খাওয়া করতে এই সবের পিছনে সময় দিতে গিয়ে আমরা আসল কাজ থেকে সরে যাই বা একটু হলেও কম করি। সেটা যাতে না হয় তাই ছোট ছোট কিছু কাজ আগে থাকতে যদি গুছিয়ে রাখি তাহলে ভালো হয়। আমি জানি আমার অন্যান্য বোনেরা বা আন্টিরা তারা অলরেডি এই প্রস্তুতি নিয়ে ফেলেছেন, তবে যারা নতুন সংসার পেতেছেন বুঝতে পারছেন না, আশা করছি আজকের আমার এই ভিডিওটা তাদের অনেক উপকারে আসবে। দেখুন, প্রথমে প্রিপারেশন করব কাঁচা লঙ্কার। দেখুন, কাঁচা লঙ্কার এরকম মোটা ছাড়াবো, রাখবো। এরকম করে সবগুলো কাঁচা লঙ্কার মোটা ছাড়িয়ে নেব। কাঁচা লঙ্কাগুলো আমার পুরো বোটাগুলো ছাড়ানো হয়ে গিয়েছে। আমি এরকম একটা জিপলক প্যাকে থেকে জিপলক নিয়ে তাতে আমি স্টক করে রাখবো। আমি কাঁচা লঙ্কাগুলো কিছুটা ভরে নিলাম, আর কিছুটা আমি এরকম একটা চপারের সাহায্যে কুটে নেব। আমার এটা কোটা শেষ হয়ে গিয়েছে। দেখুন, ঠিক এই রকম হবে, একদম মিহি পেস্ট হবে না। এইবারে আমি একটা এরকম কোটোয় এটা তুলে রাখবো। এটা খুব সাবধানে তুলতে হবে, নাহলে হাত কেটে যায়। ঢাকা বন্ধ করে আমি রেখে দেবো ডিপ ফ্রিজে, এমনি নর্মাল ফ্রিজে না। এরপরে যেটা দেখাবো, টমাটোটা কিভাবে আমি ফ্রিজ করব সেটা দেখাচ্ছি। টমেটো প্রথমে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে পরিষ্কার করে কাপড়ে একটা মুছে নিয়েছি, নিয়ে আমি কেটে নেব। এরকম ভাগ ভাগ করে নিচ্ছি, কারণ মিক্সিতে আমি এটা পিষবো। ওগুলো আমার কাটা হয়ে গিয়েছে। এবার একটা মিক্সির জারে নিয়ে আমি এটা ভালোভাবে পিষে নেব। সমস্ত টমেটোগুলো আমার পেশা হয়ে গিয়েছে। এবারে এরকম একটা স্টিলের প্লেটে তেল দেব, দিয়ে ভালোভাবে একে ব্রাশ করে নিলাম। এরপরে এইগুলোতে দিয়ে দেবো।
তারপরে ভালো করে এটা একটু নেড়ে নেব। নেড়ে নিয়ে একে ডিপ ফ্রিজে পুরো চব্বিশ ঘন্টার জন্য একে রেখে দিতে হবে। তারপরে আমার টমেটোটা এইভাবে ফ্রিজে বসাতে দিয়েছিলাম, সেটা বসে গিয়েছে। এইবার একে আমি পিস পিস করে নেব। এইবারে একে আমি মিডিল থেকে একটা ভাগ করে নেব। আমি এটা কেটে দু ভাগ করে নিয়েছি। এইবারে এই এক একটা ভাগকে একটু ছোট ছোট করে পিস করে নেব। আপনারা যে কোনো সাইজে এটা করতে পারেন, আপনারা আইস ট্রেতেও এটা বসাতে পারেন। আমার প্রত্যেকটা টমেটো পিউরিগুলো যে বরফ আকারে হয়ে গিয়েছিল সেটা পিস কাটা হয়ে গিয়েছে। এইবারে এরকম একটা জিপলক প্যাকে আমি সব ভরে দেব। সবগুলো আমার ভরা হয়ে গিয়েছে, ডিপ ফ্রিজে রেখে দেব। ধনে পাতাগুলোকে যেভাবে রাখবো সংরক্ষণ করে, এরকম হলুদ পাতাগুলো আমি বেছে বেছে ফেলে দেব। ঠিক এরকম হলুদ পাতাগুলো আমি ফেলে দেব। ধনে পাতার ডান্ডিগুলোও নেবো না, এগুলো কেটে ফেলে দেব। এরপরে এরকম একটা বক্স নেব। আপনারা জিপলক প্যাকেটেও রেখে দিতে পারেন। আমি এখানে একটা বক্স নিয়েছি, যেহেতু আমার ধনে পাতাটা বেশি। নিয়ে এইরকম একটা কাগজ আগে দিয়ে নেব। দিলে কি হবে, ধনে পাতায় যে এক্সট্রা ময়েশ্চার আছে সেগুলো পেপারে টেনে নেবে। ধনে পাতাগুলো পেপারের ওপর দেওয়ার পরে আর একটা পেপার এরকম দিয়ে আমি পুরো কভার করে দেবো। পেপারটা কভার করার পর ঢাকাটা মুড়ে দেব। দিয়ে একে আমি নর্মাল ফ্রিজে পনেরো দিন রাখতে পারবো। এরপর আমি কিছুটা পাতিলেবু সংরক্ষণ করব। কিভাবে দেখুন, লেবুগুলো ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। করে এরকম একটা জিপলক প্যাকে আমি ভরে নেবো, এয়ার টাইট। লেবুগুলো আমি ডিপ ফ্রিজে রাখবো না, নর্মাল ফ্রিজে রাখবো। এই পুদিনা পাতাগুলো আমি স্টক করে রেখে দেবো। পুদিনা পাতাগুলো আমি জলে ধোবো না, যখন আমি ব্যবহার করব তখন ধুয়ে নেব। পুদিনা পাতার ডান্ডিগুলো থাকবে না, এইগুলো সব পাতাগুলো শুধু ছাড়িয়ে দেব।
আমার পুদিনা পাতাগুলো পরিষ্কার করে নেওয়া হয়ে গিয়েছে। এরপরে আমি যেটা করব, এরকম খবরের কাগজ বা আপনাদের বাড়িতে যদি সাদা এরকম পেপার থাকে তাতে এই রকম করে ভরবেন। এরপরে একটু বড় এরকম জিপলক প্যাকেট নেব, নিয়ে এর মধ্যে রাখবো। এইভাবে যদি আপনি রাখেন পনেরো দিন একবারে এতে কোনো রকম নষ্ট হবে না, পাতা হলুদও হবে না, আপনার পাতা ঠিকঠাক থাকবে। এরপর কিছুটা আমি আদা পিষে নেব। এখানে আমি প্রায় হাফ কিলো আদা নিয়েছি, আদা ছিলে পরিষ্কার করে নিয়েছি। একটা মিক্সচার মেশিনে আমি আদাগুলি পিষে নেব। এতে আমি দিয়ে দেবো অল্প একটু লবণ, দেখুন, আর দেব এক চামচ মাস্টার্ড অয়েল বা সর্ষের তেল। আর আদাটা বাটা হয়ে গিয়েছে। এইবার একটা কৌটোয় এটা ভরে রাখবো। এবারে এটা ঢাকা দিয়ে রেখে দেবো। চামচ দিয়ে দেবো, এটা এর সেটেই ছিল। একে আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো। এইটা আমার পনেরো দিন চলবে। এরপরে আমি কিছুটা রসুনও পেস্ট করে নেবো। এখানে আমার তিনশো গ্রাম রসুন ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নেওয়া আছে। আমি যাতে আদা পিষেছিলাম যে মিক্সিতে, তাতেই আমি রসুনটা পিষে নেব। রসুন পেশার সময় এতেও হাফ চামচের মতো আমি লবণ দিয়ে নেব। এতে সর্ষের তেল বা সাদা তেল কিছুই মেশাবো না। হয়ে গিয়েছে, একটা কৌটোয় ভরে রাখবো। এবারে একটা চামচ দিয়ে এটা ঢাকা দিয়ে রেখে দেবো পনেরো দিন নর্মাল ফ্রিজে। আমি কিছুটা শিমলা মির্চও কেটে নেবো। দেখুন, এটাকে ক্যাপসিকাম বলে। এই ক্যাপসিকামের সাদাটা নেবো না।
আমার ক্যাপসিকামগুলো কাটা হয়ে গিয়েছে। এবারে আমি একেও একটা জিপলক প্যাকেটে ভরে নেব। ক্যাপসিকামের মতো কিছুটা গাজরও আমি কেটে রেখেছি, কিছুটা পেঁয়াজও কেটে রেখেছি। এবারে আমি এগুলো জিপলকে ভরে নেব। এই গাজর, ক্যাপসিকাম আর পেঁয়াজটা আমার তিন সপ্তাহ ডিপ ফ্রিজে থাকবে, কোনো রকম নষ্ট হবে না। আশা করছি আজকে আমার এই রমজান স্পেশাল ফ্রোজেন রেসিপিগুলি আপনাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট দেবেন যে আমার কোন রেসিপিটা বেশি ভালো লেগেছে।